নীলা, এই নীলা, এদিকে আসো।
কি হইছে, ডাকতেছো কেন?
মামুন, সজল আজকে সকালবেলা গেছে, এখনো খবর নাই আসা। বান্দর দুইটা যদি আজকে বাড়িতে আসে ওগরে কোনো খান দিবা না। আর আমি বড় ভাই হয়েছি দেখে কি আমার সারাদিন খাইতে মরতে হইব? দুইটা ভাই আমার কোনো কাজে হাত দেয় না, যদি একটু হাত দিত তাইলে আমার এত খাইতে মরতে হইতো না। আজকে আসলে ওগরে কোনো খান দিবা না, কথা যে মনে থাকে। আমি খেতে যাইতেছি কাজ করতে, ওরা আসলে আমার জানাবা।
কিরে, তোরা দুইটা ভাই তো বড় হয়ে গেছ, তোরা এখনো বিয়া শাদি করস না, কবে করবে বিয়া শাদি? তোর বড় ভাই তো ঠিকই বিয়া শাদি করে বসে রয়েছে, কি সমস্যা তোর? বিয়া শাদি করবি না?
কি করবো দোস্ত, বড় ভাই তো আর আমাদের বিয়ে শাদী করায় না। বড় ভাই তো বিয়ে শাদী করে এখন তো এই সুখের সংসার করতেছে, আমাদের কথা তো চিন্তা করে না।
দোষ এক কাম কর, তোর ভাবি আছে না, তোর ভাবির কাছে ব্যাপারটা বোঝায় কর, তোর ভাবি একটা কিছু করতে পারবো।
হ্যাঁ দোস্ত, তুই ঠিকই কইছস, আজকে ভাবিরা যায় আমি বলবো।
মেজো ভাই, আমার দিকে একটু বিবেচনা করো, আমার তো বয়স কম হয় নাই, আমার বিয়ে শাদী করার দরকার না।
তুই চুপ থাক, আমি বড় ভাই, আমি বিয়ে করি নাই, কত দোস্ত হয়ে আছে বিয়ের খবর নিয়ে, তাই বিয়ে করব।
এটা তো মুখ দেশকে, এর অত বিয়ের বয়স পার হয়ে গেছে গা। আমার মতে তোরা দুই ভাইরে একসঙ্গে বিয়া করাবার দরকার।
দোস্ত, মা এটা কেরা রে? মা এটা তো অনেক সুন্দর।
মায়েরা চিনা চিনা লাগে, আগেও দেখছি, কোন বাড়ি জানি খেয়াল হইতাছে না। চল তো দেখি কোন বাড়ির মাইয়া।
আপনারা কারা? আপনারা আমার পথ আটকাইছেন কে?
তুমি কোন বাড়ি মেয়ে গো? হেইলে দুইলা রাস্তা দিয়ে যাইতাছো।
আমি যে এই বাড়ির মেয়ে ওই বাড়ির হই, আপনারা কমকে?
ওই দেখছস, আমারে জিগায় আমারে কইব কে, আমি এই গ্রামের কেরা, আর একটু বুঝায় কত।
তুমি মামুন ভাইরে চিনো না? মামুন ভাইকে তুমি জানো না? মামুন ভাই নাম শুনলে এলাকার মানুষ তথ্যরায় কাঁপে, তুমিও চিনবা একটু পরে।
আমার কারো চেনা লাগে না, আপনার পথ ছাড়েন, আমি বাড়ি যাবো।
পথ তো ছাড়বই, তার আগে তোমার লগে একটু প্রেম প্রীতি করে লই।
আরে এটা আপনারা কি করতেছেন? পথ ছাড়েন, আমি বাড়িতে যাবো।
কি রে, আমারে থাপ্পড় দিছে, ধরো রে।
আল্লাহ আমার দুইটা ভাই দিছে, সারাদিন টুই টুই করে ঘুরে বেড়া, টুটু কোম্পানি ম্যানেজার হয়েছে, আর আমি এদিক দিয়া খাইতে মরতাছি, কোনো চিন্তা ভাবনা নাই, সব কষ্ট আমারে দিছে আল্লাহ। হ্যাঁ, দেখি আজকে বাসায় যাইয়া মজাটা বুঝামু। কি হয়েছে মেয়েটার? মেয়েটা পড়ে গেছে কেন?
সর্বনাশ, বড় ভাই দেখি এই জায়গায়। চল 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 চল।
কি হয়েছে বোন, তুমি দৌড়াইতেছো কেন?
দেখেন ভাই, আমার কারো যেন দৌড়াইতেছে।
কো, আমি তো কাউরে দেখতাছি না।
তাহলে মনে হয় আপনার ভয় চলে গেছে।
ও, তুমি কোন বাড়ির মেয়ে?
আমি এই যে রাজার ছোট বোন।
ও, রাজু তো আমার বন্ধু মানুষ, তা তোমার কোনো ভয় নাই, তুমি বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে।
একটু জন্য ধরতে পারলাম না ভাই।
সে একটু ধরে ধরতে পারলাম না।
ভাবি রাখ,
ভাবি, ও ভাবি, কই গেলা?
ভাবি
ভাবি এদিকে আও।
আসো এদিকে।
এই কি হইছে তোমার? হ্যাঁ ডাকতেছো কে লেগা? হ্যাঁ তোমার জ্বালা আমার আর ভাল লাগে না বুঝছো? আল্লাহ 30টা দিনে তোমার লেগে আমার বকা শোনা লাগে কে লেগা? তোমরা কি মানুষ হইতে পারো না? হ্যাঁ কি কবা চালু, আমি রান্না বসছি, ভাল লাগে না তোমার জ্বালা আমার।
আসে আসো, বসো তো। বসো।
আচ্ছা তোমরা কি বড় হইছো না? হ্যাঁ একটা মানুষ সারাটা দিন এই যে এত কষ্ট করে এত খাটে।
আরে ভাবি মেজো ভাই কি কয় এটা আগে তুমি শুনো।
এই কি কবা চালু করে কও তো, আমার ভাত চুলায় কও।
ভাবি কইছিলাম কি, ছোট তুই ক।
আরে মেজো ভাই তুমি কও।
কি যে শুরু করছো ওরা, চালু কও ভাত পুড়ে যাবো।
ভাবি কইছিলাম কি, আমার একটা না বিয়ে করাই দাও।
এই তো করে মায়া দেবো কেডা? হ্যাঁ সারা দিনই বাদামে গিরি করে বেড়াস দুইটা ভাই। হ্যাঁ কোন বাপের মায়া ধরো তোর বিয়া দিব? হ্যাঁ তোর কপালে বিয়া যারও বাইরে মিলবো খালে। হ্যাঁ আর আজকে থেকে তোর ভাই কইছে তোর একটা জানি ভাত না দেই, ঠিক আছে? যা কই দুইটা কই যাবি, আর যদি দেখি এনে দুইটা ঝাড়ু পিটা করবো, তোর জ্বালা আমার সহ্য আর হয় না।
বুঝছি ভাই, আজকে মনে হয় আমার আর ভাত নাই কপালে। চল আমরা দোকানে যাইয়া চা বিস্কিট খাই, পেটটার যে ক্ষুধা লাগছে ভাই। চল চল।
চল যাই।
কই এ না হয় যে খাবার নিয়ে এসেছি, খাবার খেয়ে নাও।
তুমি আইছো কে? ওরা দুইজন কো?
ওরা আইছিল, ওরা আমি খেদাই দিছি, খাবার খায় নাও।
আচ্ছা, খাবার কি দিয়ে আনছো?
ওই যে মাছ আছে, আমি পরে নিয়ে যাবনি, খাও তুমি জায়গা।
আচ্ছা ঠিক আছে, যাও।
ও বাজান, বাজান কই যাইতেছ?
যাইতাছি উত্তর পাড়া জমিগুলি আছে না, অনেক দিন ধরে দেখতে যাই না, তাই আজকে একটু ভাবলাম যে জমিগুলি দেখে আসি।
হ, তোমারই তো দেহন লাগবো, তোমার তো আর ভাই নাই যে যায় দেখবো। তোমার বাপে মরার পরে এই জমিগুলো কেটে সারা বেড়া হয়ে গেছে, তোমার উপরে মেলা কষ্ট করে যাইতেছে বাজান।
ওইটা কিছু না মা।
আর তোমার বোনটা তো জানো ও লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে। যাও তাহলে জমি।
রাজু ভাই, রাজু ভাই, একটু কথা ছিল আপনার সাথে,
কি কথা কন?
যদি একটু এই সাইডে আসতেন তাহলে খুব ভালো হইতো।
না সমস্যা নাই, কন।
আমি ভাই খেত করছি না, এখন তো ভাই কিছু কিছু টাকা লাগে আর কি। এখন যদি আমার 5000 টাকা দিতেন তাইলে ভাই খুব ভালো হইতো। আবার ফলন বেচা আপনার 5000 টাকা দেওয়া যাবে।
এই মুহূর্তে 5000 টাকা ওই পামু আমার।
ও বাজান, তোমার কাছে টাকা থাকলে দিয়া দাও, বেচারি মেলা বিপদে পড়ছে মনে হয়। তাছাড়া ও তো আমাকে কেরামেরই মানুষ না, দূরের তো কেউ না, সময় মতো দিয়া দিব, তাই না?
হ্যাঁ
হ, তাহলে বিকালে।
আচ্ছা ঠিক আছে, আপনি বিকেলে আয়েন একবার, আয়া টাকা লয়ে দেন নাকি কমা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ হ হ,
আচ্ছা বিকেলে আয়েন আপনি। হ্যাঁ
আচ্ছা তাই আমি আসি তাহলে।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
যাও বাজান।
আচ্ছা মা, তাহলে আমি খেতটা দেখে আই. হ্যাঁ।
আচ্ছা যাও যাও যাও।
নীলা, এই নীলা, এদিকে আসো।
কি হয়েছে আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে?
আরে আমি এখন খেতে থেকে আসছি, এইবারের ফসল অনেক ভালো হইব।
তাই নাকি?
হ্যাঁ, রাজু ভাইয়ের কাছ থেকে টাকাটা আনছি না, ওই টাকাটা এবার ফসল বেচে দিতে পারবো। আহারে, ছোট ভাই দুইটা যদি আমার সাথে একটু কাজ কাম করতো তাইলে আমার আর উন্নতি হইতো। ছোট ভাই দুইটা তো কোনো কাজকর্মই করে না, এর জন্য যত সব ঝামেলা হয় আমার শুধু একা।
শোনো, আমি তোমার একটা কথা কই, তুমি মামুনটা একটু বিয়ে করাই দাও।
আরে কি কইতাছো এইসব তুমি? ওরা তো দুইজন বাদে মিয়া, ওর কাছে মেয়ে দিবে কি?
আরে বিয়ের আগে একটু এরকম পোলাপান বাদামাগিরি করে, বিয়ে দিয়ে দাও, বড় গুতা খায় এমনি ঠিক হয়ে যাও, বুঝছো?
তুমি কইতাছো এই কথা? আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
তোমার কাছে কি কোনো জানাশোনা ভালো মাইয়া আছে?
হ্যাঁ, ওই আমগর রাজু আছে না, রাজুর একটা বোন আছে ভালো, ওদিনকে আমি দেখছি। অবশ্য মা মনেও দেখছি, মানে একটু ই করে। আচ্ছা ঠিক আছে, আমি রাজু ঘর বাড়িতে যাই আমি রাজুর সাথে কথা বলতেছি।
আচ্ছা কথাবার্তা বললা যদি হয় তাহলে দিয়ে দাও। আচ্ছা চলো হাত মুখ দিয়া খাবা চলো, আজকে তোমার লেগে শিং মাছের ঝোল রান্না করছি, আসো।
শিং মাছের ঝোল রাঁধছ?
হ্যাঁ আসো ভাত খাওয়া।
চলো আজকে শিং মাছ দিয়ে ভাত খাবো।
তুমি বিয়ার প্রস্তাব নিয়ে আইছো, আমরা খুব খুশি হয়েছি। আইবেই তো, আমার ঘরে সমস্ত মাই আছে, বিয়ার প্রস্তাব তো আইবই। আর তোমারও ভাই আছে, হ্যারও বিয়া করান লাগবো, এইটা অসুবিধার কি? তুমি ভালোই করছো। তো বাজার কি, আমার তো গার্জিয়ান বলতে এই পোলাই খালি আছে, ওর তো বাপ নাই জানো, আর মাইয়াটা পড়ালেখা করে, আমার তো ওর লগে একটু বুঝন লাগে। তাই কইছিলাম কি, আমরা একটু বুঝা তোমার জানাবো, আমাকে একটু সময় দাও।
ঠিক আছে চাচি, তাইলে আমি এখন আসি। আচ্ছা আসি তাহলে চাচি।
ও মা, তাহলে আমি একটু Kobir Bai আগায় দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও,
আচ্ছা
তাড়াতাড়ি আইও।
আচ্ছা মা। তা মা, Kobir Bai যে তোমার কথাটা কয়ে গেল, এই ব্যাপারে তুমি কি কও?
আমি আর কি করবো বাজান, ঘরে সমস্ত মাইয়া বিয়া তো দেওয়ান লাগবো নাকি? আর শোন, মামুন পোলা হিসাবে খারাপ না, অল্প বয়সের পোলা একটু একটু এরকম করে। তাছাড়া বড় ভাই তো খুব ভালো, তাই না? আর গ্রামের পোলা মাইয়া গ্রামের মধ্যেই থাকবো, চোখের সামনে থাকবো। আর তাছাড়া মামুনের বাপ আর তোর বাপ ছোটবেলায় একসাথে বড় হইছে, বন্ধুর মতো, ওরা বন্ধুই।
হ মা, এটা শুনছি।
ও বাপ, এক কাম কর, তুই তোর বোনের লগে একটু কথা কর, ও যদি রাজি থাকে তাহলে তুই বিয়ার আয়োজন কর।
তুমি যে কি কও মা, আমার বোন কি আমার কথা ফালাইবো? আমার একটা মাত্র বোন, আমরা তো যা কোনো ভালো লেগে করবো, আমরা তো চামু আমার বোনটা সুখে থাক।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মা।
আমি গেলাম। আল্লাহ।
সেই কখন যে গেছে মানুষটা, এখনো তো আসার খবর নাই। আল্লাহ জানে রাজু ভাইরা যে বড় লোক মানুষ, রাজু হয় কি না হয়। আল্লাহ, রাজু ভাইয়ের মার মনটা তুমি গলায় দিও। যদি রাজি হয় তাহলে এই বাদাম মা পোলাটার ভালো করান যাবে। তুমি একটু দেখো।
কি গো, ওরা কি রাজি হইলো রাজু ভাই মা?
হইছে কিনা জানি না, তয় মনে হইতাছে রাজি হইব। তো রাজু ভাইরা তো ভালো মানুষ, রাজু ভাইয়ের মায়ের মনটা খুবই ভালো, আমার মনে হইতাছে রাজি হইব।
রাজি হইলেই ভালো বুঝছো, আল্লাহ রাজি হইলে যে কত ভালো হইতো, এই বাদাম মাটার মানুষ করান যাইতো বুঝছো। আমি এবার রান্না বসেছি, তুমি ঘরে যাও।
আচ্ছা, বাদামের দুইটা কি বাড়িতে আছে না কোথাও গেছে?
না ঘরে আছে, পরে পরে ঘুম পাড়তেছে। আর তুমি আমার এই টিটকারি পাড়ি ছাড়ো, সারা জীবনে আমার টিটকারি পারলা বুঝছো, আমার আর ভাল লাগে না।
যাই হোক, বাড়িতে পড়ে ঘুমাইতেছে তাও ভালো, বাড়িতে না থাকলে তো রাস্তাঘাটে গেলেই তো মানুষের সাথে যে কোনো একটা খারাপ কিছু করে। যাই হোক, ঘরে পড়ে ঘুমাইতেছে এটাও ভালো।
বাবারে, মায়ের আমার বাপ মরা, ছোটবেলা থেকে আদর যত্ন পায় নাই, তোমার হাতে তুলে দিলাম, তোমরা ওর একটু আদর যত্ন দিও, ওরে দেখে রাখো, ও বড় অভাগী।
ঠিক আছে মা, ওই আজকে থেকে আপনি চিন্তা করবেন না, আজকে থেকে ওই আমার বোন, সব দায় দায়িত্ব আজকে থেকে আমার ভাইয়ের, আপনি কোনো চিন্তা করবেন না। আসি তাইলে মা। ওই মা।
ভাই, ও ভাই, আমার একটা বিয়ে করে দাও না ভাই। ও ভাই,
চুপ থাক, তোর কি বিয়ার বয়স হয়েছে? তুই বিয়া করতে চাস?
ভাই।
আপনি আমার দৌড়ানি দিছিলেন না, এবার বুঝবেন দৌড়ানি কি কি আর কত প্রকার। এবার সারা জীবন আমি আপনার দৌড়াবো।
তুমি তো আমারে থাপ্পড় দিছিলা।
থাপ্পড় দেবো না তো কি করবো? মেয়ে মানুষ যদি রাস্তাঘাট দিয়ে গেলে এরকম করে তাহলে তো থাপ্পড়ের চেয়ে আরো বেশি খাওয়া উচিত।
এখন হইতেছে না। এ পড়বানো ভালো করে সাজাইও, ওই যে উপর দিয়ে খুলে পড়ে না যে সুন্দর করে সাজাও।
হ্যাঁ ভাবি সাজাইতেছি। ঠিক আছে ভাবি, সাজাইতেছি সুন্দর করে।
ওরা তো এখন আইতেছে না, বেলা ডুবে গেল।
আয়া পড়বো ভাবি জান, আয়া পড়বে, এখনই আয়া পড়বো, দেখে না। ভাবি সাহেব বনি আয়া পড়ছে, চলেন।
বাবা, বউ তো খুব সুন্দর, আমার দেবরের সাথে খুব সুন্দর মানাইছে। কি গো এত দেরি হলো কি তুমগো?
বিয়া শাদির কাজ একটু সময় তো লাগবেই, বিয়া শাদির কাজ না, বিয়া শাদির কাজ একটু সময় বেশি লাগে।
কি গো দেবরা বাদামিয়া, এখনো কি বাদামিগিরি করবা? এখন তো বউ হইছে, এখন ভালো হবো না?
ভাবি, আজকের পর থেকে কোনোদিন কাজে ফাঁকি দেব না, ভাইয়ের সাথে আমিও কাজ করব।
কি গো নতুন বউ, আমার দেবরের ত্যাগ থাপ্পড় দিয়ে পলাইছিলা, এখন কই পলাবা? হ্যাঁ, এখন আমার দেবর রে সারা জীবনে লেগে গলায় ধরে দেবেন রেখো, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, নতুন বউ এত সময় বাইরে রাখা ঠিক না, চালু করে ঘরে তুলো।
আসো আসো। কি হলো তোমার আবার কি হইছে?
মেজো ভাইরা তো বিয়া করাইলা, আমারে তো করাইলা না, আমারে কবে করাইবা?
করামু করামু, মন খারাপ করো না, এখন তো তোমার সিরিয়াল। আসো আসো, মন খারাপ করো না।